আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ফুল দেখবেন। আজকের ভিডিওটা হচ্ছে ফার্নিচারগুলো একটু নাড়াচাড়া দিচ্ছি, কারণ এই যে ডাইনিং টেবিলটা যেখানে আছে এইখানে ফাইডোমিসি পটি পিসি করে সারা রাতে, আর আমার খালা আসে দুপুরবেলা। তো সকাল থেকে আমাদের অনেক প্রবলেম হয়। তো আমাদের ধারণা ছিল, আমাদের বলতে আমার ধারণা ছিল ডাইনিং টেবিলটা এখান থেকে সরাই দিলে তো ওরা পটি পিসি ওই কর্নারে করবে। তো এটা সম্পূর্ণ ভুল। আমরা এত কষ্ট করলাম, আমরা বলতে আমি তো ভিডিও বানাইছি, আমি তো শুধু টেবিল পরিষ্কার করছি, ওইটা সামনে দেখতেই পারবেন। আমার ছেলে আর খালা শক্তিশালী দুইজন মানুষ, চিকনা চিকনা শুকনা শুকনা, তো এরাই সব কিছু করতেছে আর আমি ভিডিও বানাইতেছি, কন্টেন্ট তৈরি করছি আমি। তো আমি বলতেছি যে খালা আপনি এগুলি একদম পুরো ভালো করে মুছে টুছে দেন, ঝাড়ু টাড়ু দিয়ে দেন, তো দিয়ে দিলে ই হবে, মানে এই জায়গায়। আর ফাইডোমিসি তো মানে অবাক হয়ে যেতেছে ওদের পটি পিসির জায়গায়। আর এমনভাবে পিসি করে, এই যে এই ডাইনিং টেবিলের পায়া টায়া চেয়ার টেয়ার এগুলি সব পিসি দিয়ে ভরে যায়। দুইজন না, এখন কি করব, কিছু করার তো নাই। আর টেবিলের উপরে এরকমই থাকে। আর এটা হচ্ছে বিস্কিটের ডিব্বা। ছেলেরে বলতেছি আমি যে আব্বু তুমি এগুলি সরাইয়া দাও, সরাইয়া দিলে আস্তে আস্তে টেবিল হালকা হবে, টেবিলটা এখানে। এখন এরা খালি জায়গা পাইয়া আরাম করে বসে আছে আর খালা ঝাড়ু দিচ্ছে। তো খালা সবসময় মানে সারাদিন কাজ করতো আগে আমাদের বাসায়। তো আমরা অন্য এলাকায় আসার কারণে খালা ওইখানে কাজ নিচ্ছে। পরে 2-3 মাস পরে খালারই আবার টাইনা নিয়ে আসছি, বাট খালা অসুস্থ থাকে তো, আর ওইখানে সকালের কাজ নিয়ে নিচ্ছে, এখন সকালে আসতে পারে না, দুপুরবেলা আসে। তো এই দুপুরে পটি পিসির গন্ধে আমরা এই পাশে রান্নাঘরে ঢুকতে পারি না। তো আমরা ভাবছিলাম যে টেবিলটা সরাইলে ওরা পটি পিসি ওইদিকে যায় করবে, তো এখনও এইখানেই করে, বাট তারপরও এই জায়গাটা খালি হয়েছে, একটু প্রবলেম কম হয়। তো টেবিলটা অনেক ভারী ছিল, বাট দুইজনই কি শক্তিশালী। আর এইখানে দেখা যাবে আমার টেবিলের যে কি বলে এটারে, যে ভুলে গেছি আমি, এই ভয়েস দিতে গেলে শেষ, এই যে ছিঁড়া, এই টেবিল ক্লথ, সরি ভুল মনে হয়েছে, টেবিল ক্লথের এইটা এগুলি ছিঁড়া আমি দেখাইতেছি যে দেখ কি করছে ফাইডোমিসি, এগুলি খাবলায় খবলায়। তো আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে, এখন আপাতত থাক, আমি মুছে দিব না, তোরা খালি টেবিলটারে এইভাবে না ওইভাবে করে দেয়, যে এখন ঘুরায় দিবে। আর আমরা তো টেবিলে খাওয়া দাওয়া করা বন্ধ করে দিছি অনেক আগে থেকেই, আমি যখন হসপিটাল ভর্তি ছিলাম তখন থেকে। এখন আমরা বিছানায় খাই, আমার সাথে সাথে এখন সবাই বিছানায় খায়, একমাত্র শুধু মেহমান আসলে বাসায় তাহলে আর কি টেবিলে খাওয়া হয়।
তখন তো আর বিছানায় খাওয়া যায় না, মানুষ তো আর দেখে না। বাট আমরা বাসার মধ্যে বিছানায় রান্না করতে গিয়ে সব কিছু টাইনা নিয়ে আসে আমার খালা বিছানায়। তো আমি বললাম যে চেয়ার তো আর আমাদের লাগে না, ওইদিকে দুইটা কাভার করে দাও, এই পাশে একটা কাভার করে দাও, বাকি তিনটা, এটা 6 সিটের। তো খালা সুন্দর করে গুছাইতেছে, আর বাপ্পিও অনেক হেল্প করছে ওই দিন। আর বাপ্পির অবস্থা কি বলবো। আর এই পেপার টেপার এগুলি হচ্ছে এই যে ফাইডোমিসির পিসিতে দেওয়া হয়, এই কারণে পেপার এগুলি এখানে। আর মিসি তো বল একটা পায়া খেলতেছে আর খেলতেছে। এখন বাপ্পি ফাইডো, আমি তো ভিডিও করার সময় হাসছি, এখন ভয়েস দেওয়ার সময় হাসতেছি। আর ফাইডো মানে জায়গায় জায়গায় ফাইডো মিসি খুব এক্সাইটেড, কি করতেছে এগুলি, কি করতেছে। বাপ্পি একটু মানে ক্লান্ত হয়ে গেছে কাজ করতে করতে, এখন বাপ্পি একটু রেস্ট নিচ্ছে। আর খালা, কারণ হচ্ছে খালা ওইখানে ঝাড়ু দিবে, আর শোকেসটা এই পাশে সরাইতে হবে। আর বাপ্পি কি করবে, আমি বললাম যে বসে রেস্ট নে। এইখানে ভয়েস ছিল, আমি ভয়েস দিতে চাই নাই, পুরোটা এই ভয়েসই ছাড়তে চাইছিলাম, বাট এই স্লো হয়তো আমি 2x দিয়ে দিছি, তো আমি ভাবলাম যে থাক, ভয়েস দেওয়া লাগবে না। আর এই শোকেসটা হচ্ছে এত ভারী, ওরা পারতেছিল না, পরে আমি ক্যামেরা অফ করে আমি নিজে যে শোকেসটারে ধাক্কা দিয়ে ঠিক করে দিলাম। ওইটা তো আর ক্যামেরা ধরার কেউ নাই, তিনজন লাগছে। আর এখন আসছি আমি আবার এই যে এই টেবিল এগুলি গুছাইতে। তো এগুলি টেবিল ম্যাটগুলি সব ধোয়া ছিল, বাট ওই যে পটি পিসি করে তো মাছি দিয়ে ভরে যায়, এর জন্য আমি আর কি ওই যে স্প্রে দিয়ে এগুলি ক্লিন করে দিচ্ছি। আর দিতে যেয়ে জায়গায় জায়গায় ময়লা দেখতেছিলাম আর খালারা বকতেছিলাম। খালা কয় আমি তো মুছি, এটা তো আমি মুছি। পরে আমি আবার হাসতেছিলাম পরে যে আপনি মুছেন না, মানে কাজের সময় তো আবার রাগ উঠে যায়, বাট পরে হাসাহাসি করছি অনেক যে আপনি মুছেন না। পরে বলতেছে আমি না মুছলে কে মুছবো, আপনি তো বছরে একবার ধরেন। অবশ্য ঠিক আছে, এই যে ছিঁড়াগুলি ছিঁড়ে ফেলতেছি। আমি যখন বেশি সুস্থ কি মানে ভাল লাগে শুয়ে থাকতে আর ভাল লাগে না, তখন যাই ঘরের কাজ টাজ করি। বা এখন করার নিষেধ করি হচ্ছে যে নিজের ঘর নিজে না পরিষ্কার করলে কাজ আর মানুষটা দিয়ে কিভাবে করানো হয়, কিন্তু এগুলি কইরা আবার বিছানায় শুয়ে থাকতে হয়, কিছু করার নাই। তো এইবার আর শুইতে হয় নাই, কারণ ভারী কাজগুলি ওরা করছে, আমি শুধু শোকেসটা ধাক্কা দিয়ে দিচ্ছি, যেটার ভিডিও হয় নাই, আর এই টেবিলটা মুছে দিচ্ছি, আর বাকি সব কাজই ওরা করছে, এর জন্য আমার কষ্ট হয় নাই। তো এইখানে শুনু মিনু চাঙ্গে ওইটা ঘুমাইতেছিল, এর জন্য ওদের কোনো ভিডিও নাই, শুধু আমাদেরকেই দেখতে হবে। আপনাদের দেখে দেখে বোর হয়ে যাবেন যে এরাই তো আছে শুনু মিনুর চ্যানেলে, এরা কি করে, এগুলি ভাববেন আপনারা। তো দেখেন সবাই দেখতে থাকুন। আমার খালা এই যে এখন সোফা পরিষ্কার করবে, এইটার মধ্যে ফাইডো মিসির পশম, এত পরিমাণ পশম, এইটার এইবার নিয়ে তিনবার ঝাড়া হইলো। আমি আবার এখান থেকে 2-3 বার যাই রেস্ট নিছি, কারণ অনেক সময় লাগছে। সকালে তো আর আসে না, দুপুরে আসছে, দুপুর থেকে একদম 4টা বেজে গেছিলো এগুলি গুছাইতে গুছাইতে।
অনেক পশম, ওই যে ফাইডোমিসিরে গোসল করানোর পরে এগুলিতে গড়াগড়ি করে ওরা, এর জন্য এই অবস্থা। এখন এই যে এগুলি ঝামেলা টামেলা করে আমি আর পারি নাই। পরে এই যে মেয়ে রে বলছি যে আমি আর পরের ভিডিওগুলি করি নাই, তুমি একটু ভিডিও করে দাও। এখন এই যে মেয়ে ভিডিও করতেছে যে পরিষ্কার করার পরে, মানে সব কিছু গুছানোর পরে এই যে এখন এইরকম করছি। বাট করে কি লাভ, এই ভিডিও পরে আসতেছে, আর এই সিন তো আগেই দেখে ফেলছেন বার্থডের, তো কিছু বলার নাই। আর এখানে শুনু ম্যাও ম্যাও করতেছিল। আর গুছানোটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমি পুরো ভিডিও করতে পারি নাই, কারণ না সবাই জানেন আমি খুবই অসুস্থ, একটা না এত সময় দাঁড়ানো আমার পক্ষে পসিবল না। আমি অর্ধেক কাজ হয়েছে পরে যা শুয়ে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।